অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নন-মেজর রসায়ন এক ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আমাদের আজকের প্রশ্নটি হলো অ্যালডিহাইড ও কিটোনের পার্থক্য অথবা তুলনা করো। যদি তোমাদের পার্থক্য বলে তাহলে দুইটার বৈসাদৃশ্য দেখাবে, আর যদি তুলনা বলে তাহলে তাদের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দুইটাই দেখাতে হবে। তো তোমরা প্রশ্ন বুঝে অবশ্যই অ্যান্সার করবে। তো আমরা দেখে নেই আমাদের আজকে যে অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্য বা তুলনা করতে বলা হয়েছে সেই সম্পর্কে আমরা প্রথমে লিখে রাখছি এখানে যে সাদৃশ্য নির্ণয় করব, অর্থাৎ অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে কি কি সাদৃশ্য আছে সেটা নির্ণয় করার চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখছি যে বিক্রিয়া লিখে নিচ্ছি, বিক্রিয়া লিখে নিচ্ছি বিক্রিয়া এখানে বিজারণ বিক্রিয়া, হ্যালোজেনেশন বিক্রিয়া, এইচসিএন সোডিয়াম বাইসালফাইড আর হচ্ছে পটাশিয়াম পেন্টাক্লোরাইডের সাথে অ্যালডিহাইড ও কিটোন কোন ধরনের বিক্রিয়া দিয়ে থাকে সেটা আমরা দেখে নেব। তো আমরা বিজারণ বিক্রিয়ার মাধ্যমে দেখব যে দুইটাতেই অ্যালডিহাইড এবং কিটোন দুইটাতেই অ্যালকোহল গঠন করে, একটা প্রাইমারি অ্যালকোহল গঠন করে আর একটা সেকেন্ডারি অ্যালকোহল গঠন করে। আর হ্যালোজেনেশনে দুইটাই পাই হ্যালোজেনেশন দিয়ে থাকে, অর্থাৎ দুইটাতেই আমরা পাই হ্যালোজেনেশন পেয়ে থাকি। এরপরে আছে আমাদের সায়ানোহাইড্রিন গঠন। সায়ানোহাইড্রিন গঠন এখানে অ্যালডিহাইড এবং কিটোন দুইটাই সায়ানোহাইড্রিন গঠন দিয়ে থাকে। এখন বাইসালফাইটের সাথে, সোডিয়াম বাইসালফাইটের সাথে দেখা যাচ্ছে যে অ্যালডিহাইড জুত বিক্রিয়া গঠন করে এবং কিটোনও জুট বিক্রিয়া গঠন করে থাকে। ফসফরাস পেন্টাক্লোরাইডের সাথে অ্যালডিহাইড প্রান্তিক ডাইহ্যালাইড গঠন করে থাকে, এখানে ডাইহ্যালাইড গঠন করে থাকে এবং কিটোনও ডাইহ্যালাইড গঠন করে থাকে, কিন্তু এটা প্রান্তিক এবং এটা অপ্রান্তিক জেম ডাইহ্যালাইড গঠন করে, তবে দুইটাই ডাইহ্যালাইড গঠন করে। আমরা এভাবে তাদের সাদৃশ্যগুলো লিখতে পারি। এখন আমরা দেখব তাদের বৈসাদৃশ্য কি কি আছে। বৈসাদৃশ্য বা পার্থক্যে প্রথমে বিক্রিয়া এবং তারপরে অ্যালডিহাইড ও কিটোন দেখানো হয়েছে। তো আমরা দেখব যে অ্যালডিহাইড এবং কিটোন কোন কোন বিক্রিয়াতে তারা বিক্রিয়া ঘটায় এবং অন্যটা বিক্রিয়া ঘটায় না। তো আমরা প্রথমে জারণ বিক্রিয়া দেখি। জারণ বিক্রিয়ায় অ্যালডিহাইড সহজে জারিত হতে পারে, অর্থাৎ অ্যালডিহাইডকে সহজে জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করানো যায়, কিন্তু কিটোনকে জারিত করা যায় না, অর্থাৎ তার জারণ বিক্রিয়া সম্ভব হয় না। টলেন বিকারকে অ্যালডিহাইড সিলভার দর্পণ প্রদর্শন করে, সিলভার দর্পণ গঠন করে বা প্রদর্শন করে, কিন্তু কিটোন সিলভার দর্পণ গঠন করতে পারে না। একইভাবে আমরা ফেলিং দ্রবণের পার্থক্যটা দেখি। ফেলিং দ্রবণে কিউপ্রাস অক্সাইড লাল অধক্ষেপ পড়ে, কিউপ্রাস অক্সাইডের লাল অধক্ষেপ পড়লেও কিটোনে কোনো অধক্ষেপই পড়ে না, অর্থাৎ সেখানে লাল অধক্ষেপ আমরা পেয়ে থাকি না। শিফ বিকারকে যদি অ্যালডিহাইডকে দেখানো হয় তাহলে সেখানে আমরা গোলাপি বর্ণ পুনরুদ্ধার করে থাকি, অর্থাৎ আগে যে বর্ণনা বর্ণটা ছিল সেটা আবার নতুন করে চলে আসে, অর্থাৎ পুনরুদ্ধার হয়ে থাকে। কিন্তু কিটোন দ্রবণে কোনো প্রকারে গোলাপি বর্ণ পুনরুদ্ধার হয় না। আর পলিমার গঠনে অ্যালডিহাইড সহজে পলিমার গঠন করতে পারে, কিন্তু কিটোন সহজে পলিমার গঠন করে না। আমরা এই পাঁচটা পার্থক্য সহজেই লিখে দিতে পারি। তো তোমরা চেষ্টা করবা অ্যালডিহাইড এবং কিটোনের সাদৃশ্য বৈসাদৃশ্য দুইটাই ভালো করে দেখে রাখার এবং পরীক্ষায় যেটা চাইবে সেটা সঠিকভাবে অ্যান্সার করার। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে।